প্রথমেই ধন্যবাদ জানাবো আমি আমার সাবস্ক্রাইবার বন্ধুদের। এটা যখন তৈরি হচ্ছিল কুমোরটুলিতে তখন আমি তোমাদেরকে প্রশ্ন করেছিলাম যে এটা কী প্রতিমা, তোমরা অনেকেই উত্তর দিয়েছিলে। কেউ বলেছিলে বিন্ধ্যবাসিনী দেবী, কেউ কেউ সত্যি সত্যি বলেছিলেন যে দশম মহাবিদ্যার যে অন্যতম অবতার সেটা মা রাজরাজেশ্বরী মা, ত্রিপুরা সুন্দরী মা, তোমরা অনেকেই বলেছিলে। এবং তারপরেই তোমরা আমাকে ঠিক কোথায় পুজোটা হয় সেটা জানতেও বলেছিলে এবং অনেকে আমাকে জানিয়েওছিলে। সেই মতেই কিন্তু আমি চলে এসেছি এই মুহূর্তে যেখানে পুজোটা হচ্ছে সেখানে। চিনতে পারছো? হ্যাঁ, এই প্রতিমাটাই যখন তৈরি হচ্ছিল কুমোরটুলিতে তখন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম এবং প্রচুর প্রশ্নও করেছিলাম, এবং যার উত্তরের অপেক্ষাতেই কিন্তু আমি চলে এসেছি আজ বড় বাজারে। এই সেই মূর্তির পূর্ণাঙ্গ রূপ যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with রমেনের প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি বড়বাজারের সেই ধর্মশালাতে যেখানে রাজরাজেশ্বরী মায়ের পুজো হচ্ছে এবং একশো আটষট্টিতম বছরে পদার্পণ করলো তাদের পুজো। কোন পুজোটা জানো তো? যে মূর্তিটা কিছুদিন আগে কুমোরটুলিতে তৈরি হচ্ছিল এবং আমি বুঝতে পারছিলাম না, আমি তোমাদেরকে প্রশ্ন করেছিলাম এটা কি মূর্তি, তোমরা আমাকে প্রত্যেকে জবাব দিয়েছিলে এবং সেই যে উত্তর, সেই উত্তর খুঁজতেই কিন্তু আমি আজ চলে এসেছি বড়বাজারের এই ধর্মশালাতে। চলো তাহলে দেখা যাক এখানে রাজেশ্বরী মায়ের যে পূর্ণাঙ্গ রূপ, তাকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে, সেই রূপটা কিভাবে তুলে ধরা হয়েছে সেটা তোমাদেরকে কিছুটা দেখাই। একশো আটষট্টি বছরে পদার্পণ করলো এই রাজরাজেশ্বরী মায়ের পুজো। দেখতেই পাচ্ছ কি সুন্দর রূপ। দেখো আজকে বাইশ তারিখ, আরও ছদিন কিন্তু থাকবে প্রতিমা। আর এত সুন্দর একটা প্রতিমা হচ্ছে যে কিছু বলার মতো না, আমি কি বলবো সেটাই বুঝতে পারছি না।
সত্যি দারুণ প্রতিমাটা হয়েছে। যখন কুমোরটুলিতে এটা তৈরি হচ্ছিল তখনই আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এবং তারপরেই তো তোমাদের কাছে প্রশ্নবাণ ছুড়েছিলাম যেটা কী প্রতিমা আমি বুঝতে পারছি না। তোমরা প্রত্যেকে প্রত্যেকের মতো করে বলেছো এবং তারপরে তোমরা অনেকেই কিন্তু বলেছো যে এটা কোথায় পুজো হয়, আমি সেখানে চলেও এসেছি। কারণ আমার মনে হয় তোমাদের কথাকে গুরুত্ব দেওয়াটা আগেও আমার উচিত। সত্যি আমারও খুব ভালো লাগলো এসে একটা সুন্দর প্রতিমা দেখতে পেলাম এখানে, এবং প্রত্যেকে পারলে একবার এসো, খুব ভালো লাগবে। এবং আরও প্রচুর দেবতারা এখানে রয়েছেন। দেখো এই দেবতাকে ঘিরে এখানে রামায়ণ মহাভারত দুটোই রয়েছে। আমরা এখানে রামায়ণের একটা অংশ দেখতে পাচ্ছি। রামচন্দ্র রয়েছেন, সীতা রয়েছেন, তার আরও চার ভাই রয়েছেন, দেখতেই পাচ্ছি সে দৃশ্য। হনুমানও রয়েছেন, প্রচুর প্রতিমা রয়েছে। আমার তো মনে হচ্ছিল যেন শান্তিপুরের রাজ দেখছি আমি একটা। দেখো এখানে মহাভারতের যে দৃশ্যটা দেখতে পাচ্ছি, দ্রৌপদীর স্বয়ংবর সভা। দেখো দেখতেই পাচ্ছ অর্জুন তীর ধনুক নিয়ে সেই মাছের চোখে লক্ষ্যভেদ করার জন্য প্রস্তুত। তার সাথে রয়েছে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, এবং সেখানে কৃষ্ণকেও দেখা যাচ্ছে। দুর্যোধন দুঃশাসন আছে কি না সেটা আমি দেখতে পাচ্ছি না, বুঝতেও পারছি না। দ্রৌপদী মালা নিয়ে তৈরি। বুঝতেই পারছো কত প্রতিমার সমাহার। পেয়ে গেছি এখানে একজনকে। নমস্কার দিদি, একটু যদি আপনার পরিচয়টা একটু দেন।
আহ, আমি রাজেশ্বরী রায়, এই পুজো কমিটির আমি একজন মেম্বার।
আচ্ছা, কতদিন ধরে হচ্ছে এই পুজোটা?
এই পুজোটা এবারে একশো আটষট্টি বছরে পড়লো।
আচ্ছা, বলছি এই একশো আটষট্টিতম বছরের তো একটা, এটা কি ব্যবসা সমিতির পুজো?
ব্যবসায়ী সমিতি, বড়বাজারের সুতোর ব্যবসা, যারা সুতোর ব্যবসায়ী, হ্যাঁ।
সুতোর যারা ব্যবসা, মানে আপনিও কি সেই সুতোর ব্যবসার?
আমি আমার পারিবারিক, আমার বাবা ঠাকুরদা এদের সবার সুতোর ব্যবসায়ী, তো সেই সূত্রেই এই পুজোর দায়িত্ব আমাদের পাওয়া আর কি।
আচ্ছা, তো আপনি কত বছর ধরে জড়িত পুজোটার সাথে?
আমি জন্ম থেকেই জড়িত, আমার বাবা ঠাকুরদা সবাই জড়িত। আমি যখন খুব ছোট বয়সী তখন থেকেই আমি এই পুজোয় আছি। আহ, এখন আমার বাবা আর কি শেষ এইখানে দায়িত্বে ছিলেন কমিটিতে, এবং বাবা মারা গেছেন দায়িত্বে থাকতে, সেই জন্য বাবার জায়গায় এখন।
আচ্ছা, এটা কি এই এতদিন ধরে পুজোটা কি এখানেই হয়ে আসছে?
হ্যাঁ, পুজোটা এই বাবুলাল আগরওয়াল ধর্ম ধর্মশালাতেই হ্যাঁ হয়ে হয়ে আসে।
এখানেই হয়ে যাচ্ছে। আচ্ছা, একটা কথা বলুন, একটু যদি নিয়মটা বলেন এখানকার।
কিসে পুজোর আচার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী কী হয় এখানটায়?
পুজোটা আট দিনের পুজো হয়। তো এর মধ্যে আহ, তৃতীয় দিনে বড় পুজো হয়, পূর্ণিমার পুজো, বুদ্ধ পূর্ণিমা যেটা আমরা জানি আর কি। ওই পূর্ণিমাতে এখানে মায়ের পূর্ণিমার পুজো হয়।
আচ্ছা
সেখানে এখানে অন্নকূট সাজানো হয় এই উঠোনের মধ্যে, নিয়ে মাকে নিবেদন করা হয়। বড় পুজো ওই একদিন আটটা হয়। আর এছাড়া মানে উল্লেখযোগ্য যেগুলো, প্রতিদিনই আলাদা আলাদা পুজো, কোনোদিন ব্রহ্মার পুজো হয়, কোনোদিন আলাদা আলাদা পুজো হয়। দুদিকে দুটো আমাদের যে দেখছেন, একটা রামায়ণের দৃশ্য, একটা মহাভারতের দৃশ্য। এগুলোর উদ্দেশ্য হচ্ছে রাম লক্ষ্মণ সীতা হনুমানজির পুজো করা, আর এখানে শ্রীকৃষ্ণর পুজো করা। তো সেটা আমরা আমাদের বরাবরই এটা হয়ে আসছে, কোনো একটা দৃশ্য রূপে পুজোটা হবে, মূর্তি বসিয়ে পুজো নয়।
আচ্ছা,
মানে এই দৃশ্যগুলোর থেকে একটা একটা প্রত্যেকবার আলাদা আলাদা দৃশ্য করা হয়।
ও মানে প্রত্যেকবার একই জিনিস হয় না?
না, প্রত্যেকবার আলাদা আলাদা দৃশ্য হয়। সেই দৃশ্যগুলো একটা মহাভারতের, একটা রামায়ণের দৃশ্য, সেই থেকে সেখান থেকে রামচন্দ্রের পুজো হয় এবং শ্রীকৃষ্ণের পুজোও হয়।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়া ষষ্ঠ দিনে আমাদের কুমারী পুজো হয়।
কুমারী পুজো হয়।
কুমারী পুজোতে আশিটা কুমারী একসাথে পুজো করা।
আশিটা কুমারী,
আশিটা কুমারী, আশিটা কুমারী তারা আসে, তাদের শাড়ি ওড়না সাজ দিয়ে মা দেবীর রূপে সবাইকে এইখানে, হ্যাঁ, বাচ্চা মেয়ে আশিটা আসে।
মানে এখানেই, মানে এখানে কি আশিটা মেয়ে আসে, বাচ্চা মেয়ে?
তো তারা এখানে সব বসে একসাথে, সবাইকে আলতা পরিয়ে সাজিয়ে পুজো করা হয়।
আচ্ছা, এই আশি আশি জনের যে পুজোটা হয়, এটা কোন দিন এবং কোন সময় একটু বলবেন মোটামুটি?
হুম। এটা আহ, ষষ্ঠ এই বছর পড়েছে রবিবার ছাব্বিশ তারিখ। আর মোটামুটি এগারোটা, যদি কেউ থাকে কুমারী বাচ্চা কেউ আসতে চান, বাবা মা মনে করেন মেয়েকে নিয়ে আসবেন, আসতেই পারেন।
ছাব্বিশ তারিখ। হুম, বাহ, thank you, খুব ভালো লাগলো। আমিও বার্তা দেবো আপনার হয়ে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভালো থাকুন এবং সত্যি একটা খুব সুন্দর পুজো দেখতে পেলাম, খুব।
হ্যাঁ হ্যাঁ।
দেখো, এখানে এসে একটা অবাক কাণ্ড জানতে পারলাম যে আশি জন কুমারী পুজো হয়। মানে ভাবতে পারছো কত বড় একটা আয়োজন, আশিটা কুমারীকে নিয়ে কুমারী পুজো হয়। এবছর কিন্তু অর্থাৎ দু হাজার চব্বিশে রবিবার দিন সকাল এগারোটা নাগাদ এটা অনুষ্ঠিত হবে। তোমরা যারা আসতে চাও তারা চলে আসতে পারো। শুধু তাই নয়, যদি তোমাদের বা আপনাদের যার ঘরেই হোক যদি কোনো কুমারী মেয়ে থাকে, প্লিজ তাকেও নিয়ে কিন্তু চলে আসতে পারেন। দিদি তো জানিয়ে দিলেন, আপনাদের প্রত্যেকে আমন্ত্রণও জানালেন। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর এইরকম যখনই কোনো অনুসন্ধান পাবে অবশ্যই তোমরা আমাকে জানাবে, আমি আশা করব সেসব জায়গাগুলোতে পৌঁছানোর জন্য। তাহলে আজ আসে এই মুহূর্তে বিদায় নিচ্ছি বড়বাজার থেকে। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with ramen সাথে থেকো।